প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ এতদিন ধৈর্য ধরে প্রস্তুতি নিয়েও যদি চাকরি না হয় তখন কী হবে, এই বিষয়টা নিয়ে আজকে কিছু কথা বলবো। এই বিষয়টা নিয়ে যারা চিন্তা করছেন, অনেকেই চিন্তা করছেন, আমিও করছি, এটা সত্যি একটা চিন্তার বিষয়। তো তারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখবেন না। আমি কেন বলি না হলে দেখবেন না? কারণ না হলে তো বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই দেখলে শেষ পর্যন্ত দেখবেন, আর না হলে দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। আর প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ ব্যতীত যদি অন্য কেউ হন তাহলে আপনার এই ভিডিওটা হয়তো গুরুত্বহীন মনে হবে, হাস্যকর লাগতে পারে, তাই আপনি না দেখলেও চলবে, ঠিক আছে। কিন্তু প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর বিশেষ করে যারা চিন্তায় রয়েছেন যে এতদিন তো ধৈর্য ধরে রয়েছি, এখনও ধরে রয়েছি, যতদিন না নোটিফিকেশান আসে ধৈর্য ধরে থাকতে হবে এবং প্রস্তুতি তো নিচ্ছি, কিন্তু তা সত্ত্বেও যদি চাকরিটা না হয় তখন কী হবে, এরকম একটা চিন্তা তো প্রত্যেকের রয়েছে, আমারও রয়েছে অবশ্যই। প্রত্যেকটা টেট পাস বাইশ তেইশ প্রত্যেকেরই রয়েছে, কারণ যত দিন যাচ্ছে আরও বেশি একটা এই বিষয়ে চিন্তা হচ্ছে। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। এটা সত্যি একটা চিন্তার বিষয় একদিক দিয়ে। কেন দেখুন, দু হাজার বাইশ সালেরই টেট পাস প্রার্থী রয়েছেন ধরুন প্রায় ষাট সত্তর হাজার, ঠিক আছে। তো সেখানে আবার এনআইওএস যুক্ত হবে, তারপর দু হাজার তেইশ সালে যারা পাস করবেন ওনারা যুক্ত হবেন। তো সেক্ষেত্রে যখন ইন্টারভিউটা হবে, ধরুন জুলাই মাসেই নোটিশ আসুক বা আগস্টে আসুক, সেপ্টেম্বরে আসুক, যখন ইন্টারভিউটা শুরু হবে তো তারপরে কিন্তু প্রায় আশি নব্বই হাজার, প্রায় আশি নব্বই হাজার ক্যান্ডিডেট ইন্টারভিউ দিতে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে শূন্যপদ কখনোই আমার মনে হয় না, এটা আমার ব্যক্তিগত মতামত। দেখুন, আবার প্রথমে বলে রাখি, এগুলো কিন্তু যা বলছি আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, আপনাদের মতামত আপনাদের মতামত আলাদা হবেই, কারণ এটা স্বাভাবিক জিনিস। আমরা শিক্ষাবিজ্ঞানে প্রত্যেকেই পড়েছি, প্রত্যেকটা মানুষের বুদ্ধিমত্তা, চিন্তাভাবনা সমস্ত কিছু আলাদা, তো আপনার মতামত আলাদা হবেই, এটা সম্পূর্ণ আমার মতামত। দেখুন, খুব বেশি হলে চল্লিশ হাজার, খুব বেশি যদি আমি ধরে নিচ্ছি যে যেটা দিল ভ্যাকেন্সি দিবে, তো চল্লিশ হাজার ভ্যাকেন্সি দিলেও প্রায় আশি নব্বই হাজার ক্যান্ডিডেট পরীক্ষা দিতে যাবে, তাহলে সেখানে স্বাভাবিকভাবেই চল্লিশ পঞ্চাশ হাজার বাদ চলে যাবে। তাহলে আমরা এতদিন ধরে ধৈর্য ধরে রয়েছি, সেই কবে দু হাজার বাইশে টেট পাস করেছি, পরীক্ষা দিয়েছি, টেট তেইশে টেট দিয়েছি, তেইশের এখন রেজাল্টই আসেনি, ধরুন এখনও ধৈর্য ধরে রয়েছেন, ফাইনাল অ্যান্সার কিটাই আসেনি। তো আবার অনেকেই হ্যাঁ পাঁচ বছর, কেউ ছ বছর, কেউ সাত বছর ধরে অপেক্ষা করেছেন। কেন বলুন তো? ধরুন দু হাজার সতেরো সালে ফর্ম ফিল আপ হয়েছিলো, তারপর একুশ সালে পরীক্ষা হয়েছিলো, একুশ সালে পরীক্ষার আগে তো আর কোনো পরীক্ষার ফর্ম ফিল আপ হয়নি, তো সেই বাইশ সালে হয়েছে। তো সতেরো সালের আগে যারা ডিলেট করেছেন বা সেই সময় যারা করেছিলেন সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ, ছ বছর তখন পরীক্ষার আগে অপেক্ষা করেছেন। আপনি যদি পঁচিশ সাল পর্যন্ত ধরি, প্রায় আট বছর ন বছর ধরে অপেক্ষা করে রয়েছেন প্রত্যেকেই। তো এটা একদম বাস্তব যে কেউ আট বছর, কেউ সাত বছর, কেউ পাঁচ বছর, কেউ দু বছর ধরে অপেক্ষা করছে। ধৈর্য ধরে অপেক্ষা তো করছি, প্রস্তুতিও নিচ্ছি। অন্যান্য যে কোনো হয়তো অনেকে এখন কাজ করছেন, সেটা আমার বলার অপেক্ষা রাখে না, কেউ টিউশন পড়াচ্ছেন, কেউ বেসরকারি সংস্থায় কাজ করছেন, হয়তো অন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, সেগুলো অবশ্যই করা দরকার। সৎভাবে টাকা রোজগার অবশ্যই প্রত্যেকের করা দরকার, যতদিন না আপনি নিয়োগ পাচ্ছেন, চাকরিটা পাচ্ছেন, ঠিক আছে। যারা বাইশ এবং তেইশ টেট পাস রয়েছেন, তা সত্ত্বেও কিন্তু এই চিন্তা তো রয়েছেই। তাহলে আশি নব্বই হাজার যদি পরীক্ষা দিতে যায় ইন্টারভিউ, তো যদি চল্লিশ হাজারও দিয়ে দেয় শূন্যপদ, তো আমার যেটা মনে হচ্ছে খুব বেশি হলে কুড়ি থেকে তিরিশ হাজার শূন্যপদ দিতে পারে, কুড়ি পঁচিশের আশেপাশে দিবে। তো সেক্ষেত্রে তো চল্লিশ পঞ্চাশ হাজার মানে বাদ যাবেন, এটা কিন্তু বাস্তব। তার মধ্যে আমিও হতে পারি, আপনিও হতে পারেন, যে কেউ হতে পারেন। আমি কিন্তু কাউকে এখানে ডিমোটিভেট করছি না, এটা কিন্তু একটা বাস্তব কথা, সত্য কথা, এটাই সত্য। যদি কুড়ি পঁচিশ হাজার শূন্যপদ দেয় বা তিরিশ হাজারও দেয়, যে পরিমাণ TET pass রয়েছে ইতিমধ্যে প্রত্যেকেই ফর্ম ফিল আপ করবে, মানে যে পরিমাণ যাবে পরীক্ষা দিতে প্রায় আশি নব্বই হাজার যাবে, যদি সত্তর হাজারও যায়, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার তো বাদ যাচ্ছেই। তো এবারে এখানে কারা বাদ যাবে বা তাহলে এই চিন্তাটা অবশ্যই স্বাভাবিক। তাহলে কী হবে, এত ধৈর্য ধরে থাকার পরেও, এত ধৈর্য ধরে থেকে প্রস্তুতি নেওয়ার পরেও চাকরিটা পাবো না আমরা, তাহলে কী হবে? সবার প্রথম তো আমি একটা কথা বলে রাখি, দেখুন এটা সত্যই যে হ্যাঁ অনেকেই বাদ যাবে সত্যি, কিন্তু আপনি যদি ভালো করে প্রস্তুতিটা নেন, সে আপনার একাডেমিক কম থাকতে পারে। অনেকের একাডেমিক হয়তো পঁচিশের কম রয়েছে, ওনারা হয়তো হতাশ হয়ে নিরাশ হয়ে রয়েছেন যে আমাদের মনে হয় সুযোগ নেই। যাদের পঁচিশের উপরে রয়েছে একাডেমিক বা সাতাশের উপরে, ছাব্বিশের উপরে, আঠাশ রয়েছে, ওনারাই মনে হয় সুযোগটা পাবেন, এরকম কখনোই নয়। হ্যাঁ, ওনাদের একাডেমিকের দিক দিয়ে হয়তো একটু এগিয়ে রয়েছেন। এবারে যদি কোনো একটা কারণে ইন্টারভিউটা হয়তো খুব এক মানে খারাপ গেল, সেক্ষেত্রে আপনার ধরুন পঁচিশ একাডেমিক রয়েছে বা চব্বিশ প্লাস রয়েছে, আপনি যদি ইন্টারভিউতে দশ পেয়ে যান, এটা তো পাওয়া সম্ভব, তাহলে সেখানে আপনি হয়তো চাকরিটা পেয়ে যেতে পারেন, আপনারও সুযোগ থাকবে। একাডেমিক স্কোর আপনার পঁচিশের কম থাক বা পঁচিশের বেশিই থাক, যাই থাক, বেশি থাকলে তো অবশ্যই সুযোগ, কিন্তু যদি কমও থাকে কখনোই হতাশ হবেন না, নিরাশ হবেন না। কারণ হতাশ হয়ে নিরাশ হয়ে গেলে আপনি যেই পারফর্মটা করতে পারতেন ইন্টারভিউতে, টিচিং ডেমনস্ট্রেশনটা দিতে পারতেন, সেগুলোও করতে পারবেন না। তো এটা গেলো যে আপনি যদি ভালো করে প্রস্তুতি নেন, সেক্ষেত্রে আপনার একাডেমিক কম থাকলেও সুযোগ থাকবে, পঁচিশের কম থাকলেও সে আপনি জেনারেল হন বা এসসি ক্যাটাগরি হন, ওবিসি হন, এসটি হন, যাই হন না কেন। আর যাদের একটু বেশি রয়েছে ছাব্বিশ সাতাশ, তারা তো একটু এগিয়ে থাকবে, সেটা স্বাভাবিক, এটাও একটা বাস্তব কথা, শুনতে খারাপ লাগতে পারে হয়তো। তো যদি এটা বলি, এই কথায় আসি যে যদি এত ধৈর্য ধরে থাকার পর প্রস্তুতি নেওয়ার পরেও চাকরিটা না হয়, কারণ আশি নব্বই হাজার পরীক্ষা দিতে যাই, তিরিশ চল্লিশ হাজার শূন্য পদ দেয়, বাধ্য যাবে কিছুজন, সেটা আমিও হতে পারি, আপনিও হতে পারেন, যে কেউ হতে পারি। আমি আর বলছি আমি কাউকে ডিমোটিভেট করছি না, এটা বাস্তব কথা। তার জন্য আমি বারবার বলি ইন্টারভিউটা ভালো করে প্রস্তুতি নিন, ইন্টারভিউটার প্রস্তুতি নিন। আপনার একাডেমিক যতই কম থাক, ইন্টারভিউটাই একমাত্র আপনাকে সুযোগটা করে দিতে পারে বা আপনাকে বাঁচাতে পারে। ইন্টারভিউ যদি খুব খারাপ হয়, সেক্ষেত্রে আপনার যদি একাডেমিক ভালো থাকে, ভালো মানে ধরুন ছাব্বিশ সাতাশ একাডেমিক, সেই ইন্টারভিউতে পেলে সাত কি ছয় হতেই পারে, হওয়ার না হওয়ার কোনো কারণ নেই। ধরুন ইন্টারভিউর প্রস্তুতি নেয়নি, এখন লোকের কথা শুনে পাড়া প্রতিবেশী বলছে হবে না, চাকরি করে লাভ নেই, প্রাইমারি চাকরির কোনো লাভ নেই, যদি পরে বাতিল হয়, অনেক কিছু মানে সমালোচকদের সমালোচনা শুনে বন্ধ করে দিচ্ছে ইন্টারভিউর প্রস্তুতি বা ভালো করে নিচ্ছে না। কিন্তু এক ধরনের ধরুন চব্বিশ একাডেমিক আছে, সে এত ভালো করে প্রস্তুতি নিচ্ছে, কারো কথায় কান না দিয়ে কে কী বললো, কবে নোটিফিকেশন দেবে, কত শূন্যপদ দেবে বা কে কী বলছে, এগুলো একদম কান না দিয়ে তার একাডেমিক রয়েছে চব্বিশ, সেটা তো সে আর বাড়াতে পারবে না। সে কী ভাবলো যে আমাকে ইন্টারভিউটা ভালো করতে হবে, সেই ইন্টারভিউতে দশে দশ পেলো, পেতেই পারে, তার মেরিটটা দাঁড়াবে চৌত্রিশ, সেক্ষেত্রে কিন্তু তার সুযোগ থাকবে। তার মানে সব ক্ষেত্রেই কিন্তু ইন্টারভিউটা খুবই গুরুত্বপূর্ণ। এই কথাগুলো যখন আমি বলছি, যারা ডিএলএড করেনি, TET pass করেনি, এরকম কেউ থাকলে হয়তো হাসবেন বা আপনার আশেপাশে যাদেরকে বলবেন দেখবেন আপনি তো বাইশ তেইশ TET pass, যখনই ডিএলএড করেননি বা TET pass করেনি এরকম কেউ শুনবে কথাগুলো, তারা কিন্তু হাসাহাসি করবে। তাই ওনাদের কথায় কান নয় একদম, কে কী বললো এইসব একদম কখনোই কান দেবেন না। হ্যাঁ, যেটা মেন কথা আবার আসি, যদি মানে প্রস্তুতি নেওয়ার পরও এত ধৈর্য ধরে থাকার পরও চাকরি না পান কী হবে? কিচ্ছু হবে না, জীবন কখনোই থেমে থাকে না। ধরুন আপনি এবারের ইন্টারভিউ দিয়ে পেলেন না, আপনার বয়স তিরিশ, আবার তিন চার বছর পরে নিয়োগ হবে, অবশ্যই হবে, কেন হবে না? প্রাথমিক স্কুলের শিক্ষকরা প্রায় প্রতি মাসেই রিটায়ার হচ্ছে, তাহলে চার বছর ধরে ধরুন প্রায় দু হাজার শিক্ষক বা তিন হাজার শিক্ষক রিটায়ার হয়ে গেলেন, তো সেই শূন্যপদগুলো হলো, এরকম করে শূন্যপদ অনেক বাড়বে, অনেক স্কুল বাড়ে, স্কুল তৈরি হয় নতুন নতুন। তো প্রতি চার বছর পাঁচ বছর অন্তর কিন্তু নিয়োগ হবে। আপনার তিরিশ বছর ধরুন বয়স, আমি ধরে নিচ্ছি হলো না, ঠিক আছে, এবারের ইন্টারভিউতে, পরের বারেতে দিবেন, কারণ আপনি একবার TET pass করে আছেন মানে আপনার তো যতবার ইন্টারভিউ ততবার দিয়ে আপনি সুযোগ পাবেন। এরকম অনেক রয়েছে বত্রিশ বছরে চাকরি পেয়েছে, পঁয়ত্রিশে চাকরি পেয়েছে, আটত্রিশে পেয়েছে। এবার আপনি যদি বলেন যে অত বয়সে পেয়ে কী লাভ, তাহলে সেটা আপনার ব্যাপার, সেটা আপনি বলতে পারেন। আমি শুধু বলছি আপনি ডিএলএড করেছেন, TET pass করেছেন, শিক্ষক হবেন, যদি সেটাই প্রধান লক্ষ্য হয় আপনি এই মুহূর্তে অন্য কিছু করুন না। আপনি ধরুন যদি ডিএলএড না করতেন, শিক্ষকতা পাননি তো এটার জন্য বলছেন যদি না হয়, আপনি যদি এটা না করতেন ডিএলএড, অন্য কিছু তো করতেন অবশ্যই, তো সেটা এই মুহূর্তে করুন অবশ্যই। অন্য সংস্থায় কাজ করতে পারেন, নিজের কোনো ব্যবসা করতে পারেন, ছোটোখাটো কোনো টিউশন পড়াতে পারেন। টাকা রোজগারের অনেক রাস্তা রয়েছে, অনেক। কিন্তু শিক্ষক হওয়ার প্রাথমিক শিক্ষক ওই ডিএলএড করেই আপনাকে TET pass করতে হবে, তবেই আপনি শিক্ষক হবেন। আমি আবার বলছি, টাকা রোজগারের অনেক রাস্তা রয়েছে, প্রত্যেকটা মানুষ টাকা রোজগার করে। দেখবেন আশেপাশে আপনাদের গ্রামে হোক, আপনি শহরে থাকুন, যেখানে থাকুন, কিন্তু কী বলবো, শিক্ষক হওয়ার কী রাস্তা? ডিএলএড করতে হবে, TET pass করতে হবে, তারপরে ইন্টারভিউ দিয়ে চাকরি পেতে হবে, ঠিক আছে। তো এটার জন্য কখনোই হাল ছাড়বেন না। আর এটা কখনোই বলবেন না যে যদি চাকরি না পাই কী হবে, কিচ্ছু হবে না। কোন হ্যাঁ, এবার যাদের ধরুন আটত্রিশ বছর বয়স হয়ে গেছে বা চল্লিশ বছর জেনারেল ক্যাটাগরি, এবারে সুযোগটা না পেলে হয়তো পরবর্তীকালে তিনি আর পাবেন না, বয়স হয়ে যাবে। কিন্তু যাদের পঁয়ত্রিশের মধ্যে রয়েছে, তিরিশের মধ্যে বয়স রয়েছে, ছাব্বিশের মধ্যে বয়স রয়েছে, পঁচিশের মধ্যে রয়েছে, তেইশ রয়েছে, তাদের তো কখনোই এটা বলা উচিত নয় যদি না হয়। আমি ধরে নিচ্ছি, কারণ এরকম হতেই পারে কোনো কারণে আপনার ইন্টারভিউটা হয়তো ভালো হলো না, বা কোনো কারণে আপনি চাকরিটা পেলেন না, এটা হতেই পারে, এটাই বাস্তব। আমি কখনোই বলবো না প্রত্যেকেই চাকরি পেয়ে যাবেন ভালো প্রস্তুতি নিলে। আমি শুধু বলছি ভালো যদি প্রস্তুতি নেন আপনার সুযোগটা কিন্তু বেশি থাকবে, চাকরি পাওয়ার সুযোগটা ভালো থাকবে। তাই লোকের কথায় কান না দিয়ে কে কী বললো, কখন নোটিফিকেশান আসবে, কত শূন্যপদ দিবে, চাকরি চলে যাবেন তো ভবিষ্যতে, এইসব ভুলভাল তথ্যের উপর ভিত্তি করে চাকরি কখনোই আমাদের চলে যাবে না। এই নিয়ে আমি একটা ভিডিও করেছি, যারা দেখেননি দেখে নিতে পারেন। বাইশ টেট স্বচ্ছ টেট প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছেই একদম ওএমআর শিট, ওএমআরের কার্বন কপি, ওএমআরের ডিজিটাল কপি, সার্টিফিকেট, মার্কশিট প্রত্যেকটা কিছু রয়েছে। নিয়োগটাও হবে স্বচ্ছভাবেই, তাই একবার যে চাকরি পেয়ে যাবেন, চাকরি কখনোই যাচ্ছে না, এটা জেনে রাখুন ভালো করে।
যারা এখনও জানেন না, অনেকে জানেন জানি, যারা এখনও ভাবছেন সত্যি ছাব্বিশ হাজার যেরকম চলে গেলো, এসএসসির বাতিল হয়ে গিয়েছিলো, আমাদেরও হবে না তো, আমাদেরও পাঁচ বছর পর চলে যাবে না তো, ছ বছর পর চলে যাবে না তো, কখনোই না, ঠিক আছে। তো যেটা মেন টপিক দেখুন, যদি আপনি এবারের নিয়োগে না পান চাকরি, ঠিক আছে, জীবনে অনেক রকম রাস্তা রয়েছে টাকা রোজগার করার, অনেক রাস্তা, অনেক কিছু করতে পারবেন। বরং ডিএলএড করে আপনি TET pass করে আছেন, এটা আপনার একটা বাড়তা সুবিধা। আবার ধরুন পাঁচ বছর পরে নিয়োগ হলো, আমি ধরে নিচ্ছি, অনেকে বলবেন আবার তো পাঁচ বছর পরে নিয়োগ হবে। আচ্ছা, পাঁচ বছর পরেই হোক না, আপনার যদি তিরিশের মধ্যেও বয়স হয়, পঁয়ত্রিশের মধ্যেও হয়, তখন আপনি চল্লিশ বছরের সুযোগটা পাবেন। এটা একটু শুনতে অনেকের হাস্যকর লাগবে, হ্যাঁ চল্লিশ বছরে তখন করে কী লাভ। দেখুন, আপনি শিক্ষক হবেন বলে ডিএলএড করেছেন, TET pass করেছেন, এটা আমার মনে হয় আর কি, আমার মতে আমার যেমন শিক্ষক হওয়াটাই প্রধান লক্ষ্য। সেক্ষেত্রে আমি ধরুন এখন ছাব্বিশ বছর, যদি নাও হয়, আমি ধরে নিচ্ছি কোনো কারণে, আবার চার বছর পরে হবে, তখন আমার তিরিশ বছর কি বত্রিশ বছর। এরকম আমি অনেককে দেখেছি চব্বিশ সালে যারা চাকরিটা পেলো, কারো বয়স ছিল বত্রিশ, কেউ পঁয়ত্রিশে পেয়েছে, কেউ আঠাশে পেয়েছে, ঠিক আছে। এনারা হয়তো আগে ইন্টারভিউ দিয়েছিলেন, তখন কিন্তু পাননি, এবারে আবার ইন্টারভিউ দিয়ে পেয়েছে। তো এটাই মেন কথা, যদি এবারে নিয়োগে চাকরি না পান, এতদিন ধৈর্য ধরে থাকার পরেও, প্রস্তুতি নেওয়ার পরেও ধরুন চাকরি হলো না, কারণ অনেকের কিন্তু হবে না, দুঃখ করার কিছু নেই, সবার প্রথম নিরাশ হওয়ার কিছু নেই। আবার বলছি, দুঃখিত হওয়ার কিছু নেই, নিরাশ হওয়ার কিছু নেই, কারণ নিরাশ হয়ে গেলে, দুঃখিত হয়ে গেলে আপনি আপনাকে আবার তাড়াতাড়ি সুযোগ দেওয়া হবে না, সেই সুযোগ আপনি আবার তিন চার বছর পরেই পাবেন। বরং এই যে তিন চার বছর আপনি প্রস্তুতি নেবেন, অন্য কিছু কাজ করবেন, সেই কাজগুলো কিন্তু ভালো করে করতে পারবেন না নিরাশ হয়ে গেলে। তাই কখনোই নিরাশ নয়, হতাশ নয়, একদম সবসময় মনোবল রাখবেন, আত্মবিশ্বাসে থাকবেন, আত্মবিশ্বাস রাখবেন মনের মধ্যে এবং ভালো করে প্রস্তুতি নেবেন অন্য যে কোনো কাজ করার সাথে সাথেই, ঠিক আছে। আপনি দেখুন না, আপনার তাও তো আপনার সুযোগ থাকবে এবার যদি নাও পান, এর পরবর্তী ক্ষেত্রে যদি আপনার তিরিশের মধ্যে বয়স থাকে, পঁয়ত্রিশের মধ্যে থাকে, যাদের তিরিশের মধ্যে রয়েছে বিশাল অনেক সুযোগ রয়েছে, যদি এবারে নাও পান আবার তিন চার বছর পরেই সুযোগ পাবেন বা পাঁচ বছর পরে। পশ্চিমবঙ্গে যদি কথা ধরি, দশ কোটি জনসংখ্যার মধ্যে খুব বেশি হলে সত্তর থেকে আশি লাখ সরকারি চাকরি করে, আমি বরং মনে হয় বেশি বলে দিলাম, সব সব রকমের দপ্তর মিলিয়ে। তো সেক্ষেত্রে আপনি যদি এবারের সুযোগটা না পান, তাতে কী হয়েছে, যারা ইউপিএসসি, আইপিএস অফিসার হন, আইএএস হন, প্রথমবারই প্রত্যেকেই হয়ে যান। অনেক আইপিএস, আইপিএস বা আইএএস অফিসার রয়েছেন, ডব্লিউবিসিএস অফিসার রয়েছেন, প্রথমবারে সফল হননি, দুবারে, তিনবারে, কেউ চারবারের বেলাও সফল হয়েছেন। আপনি ইউটিউবে দেখে নেবেন সার্চ করে, এরকম অনেক আইপিএস, আইএএস বা ডব্লিউবিসিএস অফিসার রয়েছেন। তো সেক্ষেত্রে আপনি প্রাইমারি টিচার হবেন, প্রথমবার সুযোগে নাও পেতে পারেন, কারণ অনেকে তো পাবেন না, সত্যি কথাই। তিরিশ চল্লিশ হাজার শূন্যপদ যদি দেয়, যদিও এতটা শূন্যপদ দিবে না মনে হচ্ছে, পঁচিশ দিতে পারে, কুড়ি পঁচিশ বা তিরিশ খুব বেশি হলে, ঠিক আছে, পনেরো থেকে পঁচিশের মধ্যে দেওয়ার সম্ভাবনাটা বেশি। তো সেক্ষেত্রে আপনি তো প্রথমবার একবার মানে দিলেন, চেষ্টা করেছেন, এর পরবর্তী ক্ষেত্রে আবার দেবেন চার তিন চার বছর পরে, ঠিক আছে। সেই মুহূর্তে তো আপনি অন্য কিছু কাজ করতে পারছেন, অন্য পরীক্ষার প্রস্তুতি নিতে পারছেন যদি তিরিশের মধ্যে বয়স হয়, অন্য কিছু কাজ করতে পারছেন, টাকা রোজগারের অনেক রাস্তা রয়েছে। তাই কিন্তু পড়াশোনার বা আপনি ডিএলএড করে প্রাথমিক শিক্ষক হবেন, এটার একটাই রাস্তা, আমি কিছুক্ষণ আগে বলেছি। তো আবার বলছি, কেউ নিরাশ হবেন না, হতাশ হবেন না। যদি বা যারা চাকরিটা পাবেন না হয়তো, সে আমি হতে পারি, আপনি হতে পারি, আমি আবার বলছি কাউকে ডিমোটিভেট করছি না, যেটা বাস্তব সেটাই বলছি। নিরাশ হওয়ার কিছু নেই, হতাশ হওয়ার কিছু নেই। আপনি এই যে তিন চার বছর আবার পরে নিয়োগ হবে, সেই মুহূর্তে আপনি অন্য কিছু কাজ অবশ্যই করবেন। বেসরকারি সংস্থা হতে পারে, কোনো অন্য সরকারি চাকরির প্রস্তুতি নিতে পারেন, ব্যবসা করতে পারেন, যা কিছু করতে পারেন টাকা রোজগারের জন্য। কিন্তু সেই মুহূর্তে অবশ্যই আবার প্রস্তুতি চালিয়ে যাবেন, কারণ আপনি টেট পাস করে আছেন, এমন নয় যে এইবারে পেলেন না বলে আপনি এই রাস্তা ছেড়ে দেবেন, এই প্রাথমিক শিক্ষকতাই আর ইন্টারভিউ প্রস্তুতি নেবেন না, এরকম করতে যাবেন না কখনোই, ঠিক আছে? কেউ আবার বলছি, কেউ হতাশ হবেন না, নিরাশ হবেন না। আপনি যদি প্রথমবারের এইবারের নিয়োগে, বা আপনি ধরুন প্রথমবার দিচ্ছেন বা দুবার দিচ্ছেন, এবারের নিয়োগে পেলেন না বলে কখনোই জীবন শেষ নয়, জীবনে আরও অনেক রাস্তা রয়েছে, বা আপনি তো আবার এমনিতেও সুযোগ পাবেন প্রাথমিক শিক্ষকতার ক্ষেত্রে। তো কেউ নিরাশ হবেন না, হতাশ হবেন না, অবশ্যই সবসময় মনের মধ্যে আত্মবিশ্বাস রাখবেন, তাহলেই সফল হবেন।